বন্ধুরা, আজ আমি তোমাদের শোনাব আপন মা ও চাচির সাথে যেভাবে কাজ করলাম সেটা। এই গল্পটি শুনলে তোমাদের দাঁড়িয়ে যাবে। সেই দিন বিকেলবেলায় মা ধান শুকাচ্ছিল আর পাশের ঘরে চাচি কাপড় গুছাচ্ছিল। আমার চাচার সাথে চাচির বিয়ে হয়েছে ৬ মাস হল। ৩ মাস আগে চাচা আবার বিদেশে চলে গেছে। চাচির বয়স আমারই সমান। আমি উঠানের এক কোনায় বসেছিলাম। চাচি আমাকে দেখে হাসল। তখন আমি বুঝিনি সেই হাসির ভেতরে কতটা মায়া মিশে আছে। চাচি কাছে এসে বলল,
তুমি কি শুধু বসে থাকবে?
না, কাজ শেষ হলে হাঁটতে যাব।
হাঁটতে? আমিও যাব, তুমি ডাক দিও।
সন্ধ্যায় আমি ডাক দিলাম। চাচি শাড়ি পরে গালে হালকা মেকআপ দিয়ে বের হল। গোটা গ্রামে তখন কুয়াশা নামল। আমরা দুজন পাশাপাশি হাঁটছিলাম। মাঝে মাঝে হাত ছুঁয়ে যাচ্ছিল। আমি ইচ্ছে করেই হাতটা সরাচ্ছিলাম না। চাচিও কিছু বলছিল না। পথে একটা বড় বটগাছের নিচে দাঁড়ালাম। হাওয়ায় চুল উঠছিল। চাচিও আমার দিকে তাকিয়ে হাসল, বলল,
তুমি কি জানো স্বামী বিদেশে থাকা একজন মেয়ের জন্য কত কষ্টের?
জানি না, তবে তোমার চেহারায় কষ্টের ছাপ দেখছি। চাচি মাথা নিচু করল। আমি হাত বাড়িয়ে ওর মাথাটা তুললাম। চোখে চোখে এক অদ্ভুত শিহরণ লাগল। ও হঠাৎ আমার গায়ে মাথা রেখে দাঁড়িয়ে থাকল। আমি প্রথমে চমকে গেলাম, কিন্তু পরে হাত রাখলাম ওর কাঁধে। মনে হচ্ছিল এই মুহূর্তটা যেন থেমে যায়। চারপাশে শুধু হাওয়ার শব্দ আর আমাদের নীরবতা। তারপর চাচি মাথা তুলল। চোখে কিছু একটা জমেছিল। আমি ফিসফিস করে বললাম, তোমার চোখেও অনেক কষ্ট আছে।
তুমি কি সে কষ্ট ভাগ করে নেবে?
আমি কিছু না বলে শুধু মাথা নাড়লাম। চাচি হালকা করে আমাকে জড়িয়ে ধরল। আমরা সেদিন অনেকটা পথ একসাথে হাঁটলাম। পথে এক জায়গায় পুকুরের ঘাটে বসেছিলাম। চাঁদের আলো, পানির ঢেউ ঝিলমিল করছিল। ও বলল,
এই আলোতে সবকিছুই সুন্দর লাগে।
তোমাকেও খুব সুন্দর লাগে চাচি। চাচি হেসে মাথা নিচু করল। তারপর হঠাৎ করে আমার দিকে ঝুঁকে এসে গালে ঠোঁট ছুঁয়ে দিল। আমি কিছু বলার আগেই চাচি উঠে দাঁড়ালো, বলল,
চলো বাড়ি যাই, নইলে তোমার মা ডাকবে।
ফিরতি পথে আমরা কিছুই বলিনি, কিন্তু দুজনেই জানতাম আজ থেকে সবকিছু বদলে যাবে। বাড়ি ফিরে আমি বিছানায় শুয়ে থাকলাম। চোখের সামনে শুধু চাচির সেই হাসি আর স্পর্শ ঘুরছিল। মনে হচ্ছিল আমি এক নতুন স্বপ্নে পা রেখেছি, আর সেই স্বপ্নের দরজা একবার খুলে গেলে বন্ধ করা যায় না। বন্ধুরা, তোমাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, পুরো গল্পটি শোনার আগে এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। সেই দিন রাতের পর থেকে আমার মন অদ্ভুতভাবে অস্থির হয়ে গেল। চাচির হাসি, কথা আর সেই মুহূর্ত বারবার মনে আসছিল। ঘুম ভাঙার আগেই মনে হচ্ছিল আবার যেন ওর সাথে দেখা হয়। কিন্তু সকালে উঠেই দেখি চাচি উঠানে কাপড় মেলছিল। রোদে গায়ে শাড়ির আঁচল উঠছিল, চুলের কিছু অংশ কপালে এসে পড়েছিল। আমি কাছে গিয়ে দাঁড়ালাম। চাচি চমকে তাকালো, তারপর হেসে বলল,
তুমি তো একেবারে চুপচাপ দাঁড়িয়ে আছো।
তোমাকে দেখছিলাম।
কি আছে আমার মধ্যে এত দেখার মতো?
সবকিছুই আছে তোমার মধ্যে। চাচি হেসে কাপড়ের পিন লাগাতে লাগাতে বলল,
তুমি না একদম পাগল হয়ে যাচ্ছ।
আমরা কথা বলতে বলতে পুকুরের দিকে গেলাম। চাচি বলল,
আজ একটু গোসল করে আসি, গরম লাগছে।
আমিও যাব তোমার সাথে।
ঠিক আছে, চলো, তবে দেরি করো না।
আমি ঘরে গিয়ে গামছা নিলাম আর তাড়াতাড়ি ফিরে এলাম পুকুরের ঘাটে। এসে দেখি চাচি ইতিমধ্যেই নামতে শুরু করেছে। শাড়ি গুটি হাঁটুর উপরে তুলেছে। পায়ে পানি লাগতেই ও হেসে উঠল, ঠান্ডা ঠান্ডা লাগছে বলে। আমিও নেমে গেলাম। ঝাপটা মারতেই চাচি চমকে উঠল, বলল,
এভাবে বিরক্ত করো না।
বিরক্ত না করলে মজা পাব কি করে? আমরা অনেকক্ষণ পানিতে ছিটাছিটি করলাম। একসময় চাচি ক্লান্ত হয়ে ঘাটে সিঁড়িতে বসল। পানি ওর কাঁধ পর্যন্ত এসে লাগছিল। চুল ভিজে গায়ে লেপটেছিল। ও আমার দিকে তাকিয়ে বলল,
তুমি কি জানো আমরা যদি এভাবে সবসময় থাকতাম কেমন হতো?
জানি না, তবে ভালোই লাগত। চাচি মাথা নিচু করে পানিতে হাত দিয়ে আঁকিবুকি করছিল। তারপর আস্তে করে বলল,
তবে কেউ যেন টের না পায়, তাহলে কিন্তু খবর আছে।
কেউ টের পাবে না। চাচি হালকা হেসে বলল,
তাহলে ঠিক আছে।
তারপর দাঁড়িয়ে ধীরে ধীরে ঘাট দিয়ে উঠল। আমি ওর পিছু পিছু উঠলাম। শাড়ির আঁচল ভিজে গায়ে লেগেছিল। সূর্যের আলোয় চকচক করছিল ওর গায়ের পানি। ঘরে ফিরে চাচি আমাকে ডেকে বলল,
দুপুরে আমার সাথে খেয়ে যেও।
ঠিক আছে চাচি। দুপুরে খাওয়ার সময় মা পাশে বসেছিল, কিন্তু আমার চোখ বারবার চাচির দিকে চলে যাচ্ছিল। ও মাঝে মাঝে আমার দিকে তাকিয়ে হেসেছিল। আমার মনে হচ্ছিল মা কিছু বুঝে ফেলবে কিনা, তবে মা কিছু বলেনি। খাওয়া শেষে সবাই বিশ্রাম নিতে গেল। আমি উঠানে বসেছিলাম। চাচি ঘর থেকে ডাক দিল। আমি ওর ঘরে ঢুকতেই ও দরজা লাগিয়ে দিল।
আজ সারাদিন তোমার কথা আমার মাথা থেকে সরছে না।
আমারও একই, তোমাকে ভুলতে পারছি না। সেই দিন রাতের বেলায় আমি চাচির ঘরে গিয়েছিলাম। সবকিছু নীরব ছিল। আমরা দুজনেই একে অপরের দিকে তাকিয়ে কিছু বলছিলাম না। হঠাৎ চাচি আমার দিকে ঝুঁকে এসে হাত ধরল। আমরা দুজনেই মৃদু হাসছিলাম। এক মুহূর্তের জন্য সময় যেন থেমে গেছে। ঠিক তখনই হঠাৎ করে বাইরে থেকে মা চাচির ঘরে ঢুকে। আমরা দুজনেই চমকে উঠে আলাদা হয়ে গেলাম। মা তখনই বুঝতে পারল কি ঘটছে। মায়ের চোখে রাগ আর দুঃখ মিশেছিল। মা বলল,
তুমি কি ভাবছ আমি কিছু বুঝি না?
আমার কণ্ঠ কঠিন হয়ে গেল। চাচি লজ্জায় মাথা নিচু করল। আমি কিছু বলতে পারছিলাম না। মা আমাদের সামনে এসে দাঁড়াল। হঠাৎ করে চেঁচাতে লাগল। মা বলল,
এখন থেকে তোমাদের দুজনের আচরণ আমার সামনে ঠিক থাকবে না।
আমি কাঁপতে কাঁপতে বললাম, মা, আমি ক্ষমা চাইছি, আমি ভুল করেছি। মা কিছুক্ষণ চুপ করে থাকল। তারপর বলল,
যদি তুমি তোমার চাচির মতো আমারও কথা শোনো, আমার সাথে সম্পর্ক ঠিক রাখতে শেখো।
আমি কিছু বুঝতে পারছিলাম না। মা বলল,
তুমি চাচির মতো আমার দিকেও মনোযোগ দাও।
ঠিক আছে মা, আমি চেষ্টা করব। চাচি হালকা হেসে বলল,
সব ঠিক হয়ে যাবে।
আমি তার দিকে তাকিয়ে হালকা হেসে বললাম। আমাদের মধ্যে এক অদ্ভুত টান তৈরি হয়ে গেল।
আমাদের মধ্যে প্রেম এখন ত্রিভুজের মতো হয়ে গেল।
মা আমাদের দিকে একটু হাসি দিয়ে তাকালো। আমি বুঝলাম এটা থেকে আমাদের সম্পর্ক আরও জটিল হয়ে যাবে। পরদিন সকালবেলায় মা ও চাচি দুজনেই উঠোনে বসেছিল। আমি আস্তে আস্তে কাছে গিয়ে বসলাম। মা বলল,
আজ থেকে তোমরা দুজনেই বুঝবে, প্রতিদিনের সময় ঠিকমতো কাটাতে হবে।
ঠিক আছে মা, আমরা মনে রাখব। আমিও হেসে মাথা নাড়লাম। দিনের বাকি সময় আমরা তিনজন একসাথে কাজ করছিলাম। চাচি মাঝে মাঝে আমার দিকে তাকিয়ে হালকা হাসি দিচ্ছিল। মার চোখে কিছু অদ্ভুত টান দেখছিলাম। আমি বুঝতে পারছিলাম মা ও চাচির মধ্যে কিছুটা মায়া আছে। চাচির হাত যখন আমার কাঁধে পড়ছিল, আমি হঠাৎ করেই অনুভূত করলাম কেমন উত্তেজনা আমার ভেতরে আছে। মা হঠাৎ বলল,
আজ রাতের খাবারের পর আমি তোমাদের আলাদা করে কথা বলবো।
রাতের খাবারের পর মা আমাদের ঘরে ডেকেছিল। মা বলল,
আমি চাই তুমি তোমার চাচির মতো আমারও কথা বুঝো।
আমি কিছু বলতে পারলাম না। চাচি মাথা নাড়া দিয়ে সম্মতি জানাল। মা বলল,
যে শর্তে তুমি চাচির সাথে প্রেম করো, আমি চাই সেই শর্তে আমার মনও ভালো থাকুক।
আমি কাঁপতে কাঁপতে বললাম, ঠিক আছে মা, আমি চেষ্টা করব। চাচি হালকা হেসে আমার দিকে তাকাল। আমরা দুজনেই চুপচাপ বসে থাকলাম। মা কিছুক্ষণ চুপ থাকল, পরে বলল,
আজ থেকে আমাদের তিনজনের সম্পর্ক এমন হবে যাতে একে অপরের অনুভূতি বোঝা যায়।
ঠিক আছে মা। রাত গভীর হয়ে আসছিল। আমি বিছানায় শুয়ে চোখ বন্ধ করে ভাবছিলাম। আমার মনে হচ্ছিল আমাদের মধ্যে এক অদ্ভুত টান তৈরি হয়েছে। চাচি ও মায়ের দুজনের মায়া, হাসি আর ভালোবাসা আমাকে ভেতর থেকে কেঁপে তুলছে। আমি জানতাম এই সম্পর্ক আর আগের মতো থাকবে না। আমাদের ত্রিভুজ প্রেমের শুরু হল। বন্ধুরা, আজকে ছেলের গল্পে প্রথম পর্ব, দ্বিতীয় পর্বেই আসল আকর্ষণ। তাই দ্বিতীয় পর্ব দেখার আগেই এখনই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ধন্যবাদ।